কতটুক মোটা আমরা এখান থেকে দেখাচ্ছি। এই যে আঙুল দিয়ে একটা দেখি, এই যে দেখেন, আঙুল দিলে বোঝা যায় যে কত মোটা হয়েছে।
এই দেখুন
এটা আট মিলি প্লেট, চমৎকার। এই গেটের সাইজ কত আছে?
ভাইজান, এই গেটটির পাশে আছে সাত ফুট, উচ্চতায় আছে বরাবর সাত ফুট। অনেকে কিন্তু ছোট জায়গার মধ্যে এই ভিয়েতনামি গেটগুলো কিন্তু তৈরি করতে পারে না। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় এবং আমাদের কাজের দক্ষতার মাধ্যমে আমরা কিন্তু এত ছোট জায়গার মধ্যেও এই ভিয়েতনামি গেট তৈরি করেছি। তো এত ভারী হওয়া সত্ত্বেও কিন্তু আমরা এখানে এমন ইঞ্জিনিয়ারিং সায়েন্স ব্যবহার করেছি, যার জন্য কিন্তু সম্পূর্ণ গেটটি আমি একটি মাত্র আঙ্গুল দিয়ে খুলবো। সম্পূর্ণ গেটটি আমি একটি মাত্র আঙ্গুল দিয়ে খুলবো।
বাহ
এই যে দেখুন ভাইজান, গেটের ডান অংশটি কত সুন্দরভাবে খুলে গেল।
বাহ, এক আঙ
এখানে ব্যবহার করেছি আমরা তিন ইঞ্চি বক্স, আর এই যে এখানে রয়েছে দেড় ইঞ্চি বক্স, মানে তিন বাই দেড় ইঞ্চি বক্স আমরা ব্যবহার করেছি। এটা হচ্ছে জাপানিজ গ্যালভানাইজ বক্স।
প্রাইস কত পড়লো এইটার?
ভাইজান, এটা প্রাইস পড়েছে আটাশি হাজার দুইশো টাকা।
আটাশি হাজার দুইশো। তা স্কোয়ার ফিটে কত টাকা?
স্কোয়ার ফুটে হয়েছে, যদি এখানে আমরা তিন মিলি মোটা মানের প্লেট ব্যবহার করতাম তখন প্রতি স্কোয়ার ফুটে খরচ হতো তেরোশো টাকা। যেহেতু এখানে আমরা আট মিলি মোটা মানের জাহাজের প্লেট ব্যবহার করেছি, তাই এই গেটটি তৈরি করতে প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে আঠারোশো টাকা। আবার যদি এখানে আমরা পাঁচ মিলি মোটা মানের জাহাজের প্লেট ব্যবহার করতাম তখন প্রতি স্কোয়ার ফুটে খরচ হতো পনেরোশো টাকা।